সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্। একং নিত্যং বিমলমচলং সর্বদোষাস্তিকৃতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি, সদ্গুরুং ত্বাং নমামি, সদ্গুরুং ত্বাং নমামি। একমেবাদ্বিতীয়ং শরণং পূর্বেষামাপরিতার প্রবুদ্ধা ঋষয়ঃ শরণং তত্তদন্যঃ পিতরঃ শরণং সত্যানুগুণা বর্ণাশ্রমাঃ শরণং পূর্বাপুরুষ বর্তমান পুরুষোত্তম শরণং। এতদেবার্জনং এতদেব স্বধর্ম এতদেব শাশ্বতং শরণ্যং। নোপাসমন্যদ ব্রহ্মৈকোহাদ্বিতীয়ং তথাগতাস্তথাগতবেদা তথাগতাগ্রেহি বর্তমান পুরুষোত্তমং। পূর্বেষামাপরিতার বিশিষ্ট বিশেষ বিগ্রহ তদনুকূল শাসনং সর্বন্যতর শ্রেষ্ঠার্থরাজ পিতৃপরলোক দেবাশ্রদ্ধানবজ্য সদাচার বর্ণাশ্রমানুগ জীবন নিত্যং পালনীয়া বিহিত সমোৎকর্ষ পরমোৎকর্ষ হেতব স্বভাব পরিজনস্তু প্রতিলোমাচারা। বন্দে পুরুষোত্তমং, বন্দে পুরুষোত্তমং, বন্দে পুরুষোত্তমং। ওম ব্রহ্ম। পরব্রহ্ম গুরু মালিক কোটি কোটি প্রণাম। আমি অক্রোধী, আমি অমানী, আমি নিরলস, কামলোভ জিত বশী, আমি ইষ্টপ্রাণ সভাপট, অস্থি বৃদ্ধি যাজন যত্র পরমানন্দ, অদ্বৈত শক্তি সমৃদ্ধ তোমার এই সন্তান, প্রেম পুষ্ট চির চেতন অজর মন আমায় গ্রহণ করো, প্রণাম। সুধী সজ্জন মণ্ডলী, অমৃত পাতা দ্বারা মমতাময়ী মাতৃমণ্ডলী, আসুন আমরা পরম প্রেমময়ী শ্রীচরণে বিশেষ প্রার্থনা নিবেদন করি। আজ আমাদের অত্র আশ্রমের যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজন করেছেন, সকলের সুদীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে পরম প্রেমময়ী শ্রীচরণের বিশেষ। অত্র পাড়া যারা অসুস্থ আছেন, যারা প্রবাসে আছেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে পরম প্রেমময়ী শ্রীচরণের বিশেষ প্রার্থনা নিবেদন করব। যারা অতীতে আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, সকল প্রয়াতদের আত্মার সদ্গতি কামনায় পরম প্রেমময়ী শ্রীচরণের বিশেষ প্রার্থনা নিবেদন করব। যারা আসতে পেরেছেন, যারা আসতে পারেননি, আমাদের এই উৎসবে গোসাইলডাঙ্গা থেকে একটি গাড়ি আসার পথে, ওনারা কিছুক্ষণের মধ্যে পৌঁছাবেন। আজকে আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত দ্বিতল ভবন ঋত্বিক নিবাস উদ্বোধন করবেন আমাদের শ্রদ্ধেয় ত্রিদীপ দা পরিবার। ওনারা যাতে সুন্দরভাবে আমাদের মাঝে পৌঁছাতে পারেন সুস্থভাবে, সেই কামনায় পরম প্রেমময়ী শ্রীচরণে বিশেষ প্রার্থনা নিবেদন করব। আগামী 2 দিন ব্যাপী পরম প্রেমময়ীর উৎসব যাতে আমরা সফল করতে পারি, সুন্দরভাবে সমাপ্ত করতে পারি, সেই কামনায় পরম প্রেমময়ী শ্রীচরণে বিশেষ প্রার্থনা নিবেদন করব। উপস্থিত সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনা করে, অত্র পাড়ার সকলের মঙ্গল কামনা করে, বিশ্বের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আসুন আমরা পরম প্রেমময়ী শ্রীচরণে আরো 2 মিনিট নাম ধ্যানের মাধ্যমে প্রার্থনা জানাই। ওম ব্রহ্ম পরব্রহ্ম কুল মালিক শ্রী শ্রী রাধাস্বামী গোবিন্দের চরণে কোটি কোটি প্রণাম।